Welcome friends, একদম কড়া ভাষায় বিজ্ঞপ্তি দেওয়া হলো। বিজ্ঞপ্তি দিয়েছেন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের জয়েন্ট ডিরেক্টর সমস্ত ডিপিএসসির উদ্দেশ্যে, কন্ট্রোলার অফ ফিনান্স। এবং যেটা বলা হচ্ছে যে যদি অনলাইনে পিএফ যে নাম্বার এনজিআই পিএফ ওয়েবসাইটে এমপ্লয়ীদের অনলাইনে পিএফ নম্বর ক্রিয়েট না করলে ডিসেম্বর 2024-এর স্যালারি কিন্তু আটকে থাকবে, পরিষ্কার বলা হচ্ছে। অর্থাৎ সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যারা আছেন, পাশাপাশি সমস্ত ডিপিএসসির এমপ্লয়ি যারা আছেন, প্রত্যেকের দেখুন সেকেন্ড প্যারাগ্রাফে থার্ড লাইনে বলা হচ্ছে completed before submission of salary bill for the month of December 2024। তারপর যেটা বলছে until and unless NGIPF account will be generated in respect of all concern salary bill requisition can not be finalize in iOSMS portal. অর্থাৎ যদি না এই এনজিআইপিএফ অ্যাকাউন্ট নাম্বার তৈরি করা হয়, সেক্ষেত্রে ওএসএমএস পোর্টালে ডিসেম্বর 2024-এ স্যালারি বিল ফাইনালাইজ করা যাবে না। অর্থাৎ কঠোর বিজ্ঞপ্তি। তার মানে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আপনারা অনেকদিন ধরেই কমেন্ট করে আসছেন, এখনও অনলাইনে পিএফ নাম্বার আপনাদের ক্রিয়েট হয়নি। তো এইবার কিন্তু চরম ভাষায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যদি না ক্রিয়েট করা হয় ডিসেম্বর 2000 স্যালারি ওএসএমএস পোর্টালে ফাইনালাইজ করা যাবে না। পাশাপাশি ডিপিএসসিতে যে সমস্ত এমপ্লয়িরা কাজ করেন তাদের ক্ষেত্রেও এই একই বক্তব্য, তাদেরও অ্যাকাউন্ট নাম্বার তৈরি করতে হবে, নাহলে কিন্তু ডিসেম্বর স্যালারির সমস্যা তৈরি হবে, পরিষ্কার বলে দেওয়া আছে। এই বিজ্ঞপ্তি প্রত্যেকের জন্য, যারা প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং ডিপিএসসিতে যারা এমপ্লয়ি রয়েছেন প্রত্যেকের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।